ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধ শেষ হয়েছে, গাজায় গণহত্যা বন্ধ হয়েছে। কিন্তু এই যে গণহত্যা বন্ধ হয়েছে বা হামাস এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধবিরতি চলছে, এরপর হচ্ছে স্থায়ী শান্তি চুক্তি। আসলে কি তেমন কোনো শান্তি চুক্তি হচ্ছে? মিশরে আসছেন ডোনাল্ড ট্রাম্প আগামীকাল এবং বিশটা দেশের শীর্ষ নেতারা সেখানে আসবেন। সেখানে সৌদি আরব নেই, ইসরায়েল নেই, হামাসের কোনো প্রতিনিধি নেই, ইরানও নেই। ঠিক আছে, তারপরেও এই যে বিশ জন নেতার উপস্থিতিতে মানে যেই আরেকটি শান্তি চুক্তি ঘোষণা হবে, কি থাকবে তাতে? খুবই অস্পষ্ট, ভাষা ভাষা মানে বিশেষজ্ঞরাই বলছেন এখানে বিশ জন জীবিত জিম্মি ইতিমধ্যে মুক্তি পেয়েছেন আর দুই হাজার ফিলিস্তিনি ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হয়েছেন। এখন সফরে ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ভাষণ দেবেন ট্রাম্প। এরপর যুদ্ধবিরতি চুক্তি সংক্রান্ত সম্মেলনে যোগ দিতে আসবেন মিশরে, যেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সহ অন্তত বিশটা দেশের নেতারা উপস্থিত থাকবেন। বিশ্লেষকরা বলছেন যে গাজায় যুদ্ধবিরতি চুক্তি টিকিয়ে রাখতে মিশরে অনুষ্ঠিত সম্মেলনটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো বিশ্ববিদ্যালয়ের মধ্যপ্রাচ্য বিষয়ক স্টিফেন জিউনেস আল জাজিরাকে বলেন, এবার যুদ্ধবিরতিটি স্থায়ীভাবে কার্যকর করার জন্য দৃঢ় মনোভাব দেখা যাচ্ছে। অর্থাৎ এবার যেই যুদ্ধবিরতিটা আছে এটা যাতে মানে টিকে থাকে তার জন্য একটা দৃঢ় মনোভাব আছে কার? ট্রাম্পের, মার্কিন যুক্তরাষ্ট্রের। ওয়াশিংটনের সমর্থন না থাকলে এবার চুক্তি ভঙ্গ করা, এটার প্রতি দৃঢ় সমর্থন না থাকে তাহলে চুক্তি ভঙ্গ করা নেতানিয়াহুর জন্য খুব কঠিন হবে। কিন্তু মিশরের শারম আল-শেখ শহরে স্বাক্ষরিত হতে যাওয়া এই চুক্তিতে কে কি আছে? কাতারের দোহা ইনস্টিটিউট ফর গ্রাজুয়েট স্টাডিজের অধ্যাপক মোহাম্মদ এল মাসরি বলছেন যে প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি উদ্যোগটি জিম্মি এবং বন্দি বিনিময় চুক্তি পর্যন্ত সীমাবদ্ধ। অর্থাৎ তোমরা ছেড়ে দাও, জিম্মিদের ছেড়ে দাও, বন্দীদেরকে ছেড়ে দাও। এতে মধ্যপ্রাচ্যের স্থায়ী শান্তির জন্য কোনো বিস্তৃত এবং স্পষ্ট রূপরেখা নেই। ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধবিরতিকে একটি বিস্তৃত শান্তি চুক্তি হিসেবে উপস্থাপনের চেষ্টা করলেও বাস্তবে এটি দুই বছরের যুদ্ধের অবসান ছাড়া আর কিছু না। মানে এর পরবর্তী ধাপগুলো যদি ঠিক না হয় তাহলে কিভাবে হবে? আমরা কোনো দীর্ঘমেয়াদী শান্তির রূপরেখা দেখতে পাচ্ছি না। পশ্চিম তীরের দখল নিয়ে কোনো আলোচনা নেই। পশ্চিম তীর অলরেডি ইসরায়েলিদের দখলে। গাজার উপর ইসরায়েলি অবরোধ এবং এই সংঘাতের কাঠামোগত কারণগুলো নিয়েও কিছু বলা হয়নি।
বলছেন মোহাম্মদ এল মাসরি। যুক্তরাষ্ট্রের বিশ দফা পরিকল্পনায় গুরুতর সমস্যা আরো আছে, সেটা হচ্ছে বিশেষ করে ইসরায়েল কিভাবে গাজা থেকে সেনা প্রত্যাহার করবে তাও স্পষ্ট নয়। তার মানে বন্দুকগুলো সব পেতে রাখবে, তারপরে ট্রাম্প যতক্ষণ চাইবেন যে কোনো গোলাগুলি না, যুদ্ধ না, ততক্ষণ পর্যন্ত ইসরায়েল চুপ করে থাকবে। যখনই নাকি আবার ট্রাম্প সিগন্যাল দেবেন তখনই আবার যুদ্ধ শুরু হবে। ফলে এটা খুব কার্যকর, স্থায়ী, টেকসই কোনো কিছু না। আর এইসব কারণে সম্ভবত সৌদি আরব, ইরান অন্যরা নেই, আর হামাসও নেই। এই কারণে হামাস তো চায় একটা পার্মানেন্ট সলিউশন, কিন্তু সেই পার্মানেন্ট সলিউশন তো নেই। এটা হলো প্রচার প্রোপাগান্ডা জন্য ঠিক আছে, কিন্তু বাকিটা আসলে কিছুই ঠিক নেই।